আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব যে কোনো বিপদে পড়ার আগেই ঘুমের ঘরে যেই স্বপ্নগুলোর মাধ্যমে আপনাকে ইঙ্গিত দেওয়া হয় যে আপনি বড় মহা বিপদে পড়তে যাচ্ছেন, আপনার সামনে বিপদ রয়েছে, এমন ১৬টি স্বপ্ন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঘুমের ঘরে এই ১৬টি স্বপ্ন যদি আপনি দেখেন, বুঝে নেবেন আপনি মহা বিপদে পড়তে যাচ্ছেন। এবার বিপদ থেকে মুক্তির আমল কি? স্বপ্নগুলো বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ থেকে মুক্তির যে আমলগুলো দিয়েছেন সে আমল আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। এবার আসুন আমরা জেনে নেই বিপদে পড়ার আগেই ঘুমের ঘরে যে ১৬টি স্বপ্ন দেখানো হয় এবং ১৬টি স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেওয়া হয়। ১ নাম্বার, ঘুমের ঘরে যদি আপনি দেখেন যে জীব জন্তুর সাথে যদি কথা বলেন। ২ নাম্বার, শূকর যদি দেখতে পান, অর্থাৎ খিনজির, এই পশু যদি আপনি ঘুমের ঘরে দেখতে পান তাহলে বুঝবেন যে আপনি মহা বিপদে পড়তে যাচ্ছেন। ৩ নাম্বার, বাদশাহ বা বাদশার প্রেসিডেন্টকে যদি আপনি মরতে দেখেন। ৪ নাম্বার, ময়লা যুক্ত যদি দাঁত স্বপ্নে দেখেন। ৫ নাম্বার, ঘরে আগুন লেগে গেছে, যদি ঘরে আগুন লাগা দেখেন। ৬ নাম্বার, আলেম অথবা মুরব্বী সম্মানিত ব্যক্তিকে যদি অসন্তুষ্ট দেখেন। ৭ নাম্বার, আকাশকে যদি লাল বর্ণ দেখেন। ৮ নাম্বার, গরু জবাই করতে যদি দেখেন। ৯ নাম্বার, কুকুর দেখলে, ঘুমের ঘরে যদি আপনি কুকুর দেখেন। ১০ নাম্বার, পাগল যদি স্বপ্নে দেখেন। ১১ নাম্বার, অন্ধকার যদি দেখেন। ১২ নাম্বার, ঘরের দরজা যদি আপনি বন্ধ দেখেন। ঘুমের ঘরে যদি আপনার ঘরের দরজা বন্ধ দেখেন তাহলে আপনি আপনার স্ত্রীর প্রতি খুব খেয়াল নেবেন এবং যত্ন নেবেন ইনশাআল্লাহ, তাহলে আর বড় বিপদে পড়বেন না। ১৩ নাম্বার, সাপ বা অজগর সাপ দেখলে। ১৪ নাম্বার, নামাজ বসা অবস্থায় পড়তে দেখলে। ১৫ নাম্বার, অধিক হাসতে দেখলে। ১৬ নাম্বার, অধিক কান্না করতে দেখলে। ঘুমের ঘরে এই ১৬টি স্বপ্ন যদি আপনি দেখেন, এই স্বপ্নের মাধ্যমে আপনাকে ইঙ্গিত দেওয়া হয় যে আপনি মহা বিপদে পড়ে যাবেন। এবার মহা বিপদ থেকে মুক্তির জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ১ নম্বর করণীয় হলো এই স্বপ্নগুলো দেখার পরে ঘুমিয়ে যাওয়ার পরে আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, ১ নম্বর। ২ নম্বর হলো ওযু করে জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে ২ রাকাত নামাজ পড়ে মহা বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ।
3 নম্বর, বালা মুসিবত থেকে মুক্তির জন্যে আল্লাহ রাস্তায় গরিব, এতিম, মিসকিন এদেরকে খাবার খাওয়াবেন, এদেরকে দান করবেন। তাহলেই আল্লাহ পাক আপনাকে এই মহা বিপদ থেকে মুক্তি দিবেন। কারণ এগুলো আমার কথা নয়, বিপদ থেকে মুক্তির জন্য এই আমলগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সেজন্যে এই স্বপ্নগুলো দেখার পরে বিপদ থেকে মুক্তির জন্য 1 নম্বর আল্লাহর কাছে দোয়া করতে হবে। ঘুম ভেঙে যাওয়ার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করতে হবে। 3 নম্বর করণীয় হলো আল্লাহর রাস্তায় দান খয়রাত করতে হবে। ইসলামিক এই কথাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কি ধরনের আমলের কথা জানতে চান। অন্য ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।